এক সপ্তাহ না খেয়ে আছেন, খেয়াল করতেছেন? এক সপ্তাহ না খেয়ে আছেন, উপবাস, ক্ষুধার যন্ত্রণায় ঘরের মধ্যে আর ভালো লাগে না। আল্লাহর রাসূল চলে গিয়েছেন মসজিদ নববীর কাছে। সুবহানাল্লাহ। হযরত আলী সহকারে কয়েকজন সাহাবী 3 দিন উপবাস না খেয়ে আছেন। খিদার যন্ত্রণায় তারা সহ্য করতে পারছিল না, পেটের মধ্যে পাথর বেঁধেছেন। একটা একটা পাথর বেঁধে সাহাবায়ে কেরাম রাসূলের তালাশে রাসূলের বাসগৃহে গেলেন, নাই, সেখানে নাই। আল্লাহর নবীর তালাশে তারা মসজিদ নববীর মধ্যে চলে গেলেন। দুপুরের মধ্যে, দুপুরের সময়ে আল্লাহর নবী সেই মসজিদে নববীর দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অসময়ে আপনি কেন এখানে বসে আছেন? অসময়ে আপনি কেন এখানে বসে আছেন? আল্লাহর নবী কুশল বিনিময় করে সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমরা কেন এই সময়ে অসময়ের মধ্যে এখানে আসলে? এখন তো কোনো নামাজের সময় না, তোমরা কেন আসলে? সাহাবায়ে কেরাম উত্তর করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন এইভাবে পরনের জামাটা, গায়ের জামাটা এইভাবে উঠাইয়া দেখাইলেন যে পেটের মধ্যে, একজনের পেটের মধ্যে এক একটা পাথর বাঁধা আছে। আল্লাহর নবী বললেন, কি বুঝাইতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেটের ক্ষুধায় অতিষ্ঠ হয়ে গিয়েছে, পেটের মধ্যে পাথর বেঁধেছে, 3 দিন পর্যন্ত কোনো খানা পিনা নাই, আমরা অতিষ্ঠ হয়ে আপনার কাছে ফায়সালা নেওয়ার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য এসেছি, আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালা হবে কিনা? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়ে নিজের জামাটা এভাবে উঠাইয়া দেখাইলেন, দেখা গেল আল্লাহর নবীর পেটের মধ্যে 3টা পাথর বাঁধা। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা 3 দিন উপবাস আছো, আর আমি এক সপ্তাহ 7 দিন পর্যন্ত না খেয়ে আছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর পাশে একজন সাহাবীর বাড়ি, ওই সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে ডাকলেন, ঘর থেকে আওয়াজ আসলো, নবী গো, আমার স্বামী বাড়িতে নাই, আপনি বসেন, স্বামীকে আমি খবর দিচ্ছি। মহিলা কণ্ঠে আওয়াজ। আল্লাহর নবী বসলেন। এই ফাঁকে নারী তার স্বামীকে খবর দিয়েছে। যখন বেচারা খবর পেয়েছে তার বাড়িতে দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান হয়ে গিয়েছে। সে ফলের বাগান থেকে কাঁচা খেজুর, পাকা খেজুর, আধা পাকা খেজুর, এরকমের তিন রকমের খেজুর এনে আল্লাহ নবীর সামনে দিল। বকরি জবাই করলো, জবাই করে খাবার দাবার সম্পূর্ণ রেডি করে আল্লাহ নবীর সামনে দিলেন। ও আমার ভাই বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শোনেন। যখন খাবারগুলা রেডি করলেন, খাবারগুলা রেডি হওয়ার পরে আল্লাহ নবী খাবেন, এর আগে একটা রুটির মধ্যে কিছু গোশত, একটা রুটির মধ্যে কিছু গোশতকে পেঁচিয়ে দিয়ে বললেন, যাও একজন নিয়ে আমার কলিজার টুকরা ফাতেমার কাছে খাবারগুলা পৌঁছাইয়া দাও। আমার কলিজার টুকরা ফাতেমার কাছে খাবারগুলা পৌঁছিয়ে দাও, কারণ ফাতেমা সহকারে আমার কলিজার টুকরা হাসান আর হুসাইন আজকে বেশ কয়েকদিন না খেয়ে আছে। আল্লাহু আকবার। এরকমের অবস্থা কি এখন আমাদের মধ্যে আছে? না, এখন আর মানুষ না খেয়ে মারা যায় না, কথা ঠিক কিনা? 3 দিন 4 দিন এক সপ্তাহ না খেয়ে আছে, এরকম এক লাখে একজন পাওয়াটা কষ্ট, এক লাখে একজন পাওয়াটা কষ্ট। কিন্তু ওই সময় তারা না খেয়েও আল্লাহর গোলামি কম করছে না বেশি করছে? ওই সময় যারা না খেয়েছিল তাদের ইমান কি আমাদের চেয়ে মজবুত ছিল না দুর্বল ছিল? মজবুত ছিল। আজকে আমরা অহরহ পাইতেছি, কিন্তু আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে সরে আছি, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার আজকের বিষয়বস্তুটা ছিল রিজিক বৃদ্ধির আমল। যে সকল মা বোনেরা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, একটু খেয়াল করেন, মনোযোগ দিয়ে শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি কারণে আমাদের রিজিক বাড়তে পারে, কিছু আমল আমাদেরকে, প্রেসক্রিপশন আমাদেরকে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পাশাপাশি তোমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি কি করবে? নফল নামাজ আদায় করবে। ফজরের পরে কিছু নামাজ আছে না নাই? সূর্য উদয়ের সময় এটা কিসের নামাজ বলে? ইশরাকের নামাজ বলে। কিসের নামাজ? সালাতুদ দুহা। এরপরে চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, তাহাজ্জুদের নামাজ আছে না নাই? আমরা এগুলো অনেকে নামও জানি না, কথা ঠিক না? অনেকে আমরা নামও জানি না। এমনও আল্লাহর প্রিয় বান্দা আছেন যে ঠিক করে পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানে না। পাঁচ ওয়াক্ত যে নামাজ, এই পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই সিরিয়ালের নামগুলো বলতে পারে না। কিন্তু জ্ঞান গরিবার অভাব নাই।
এ হচ্ছে আমাদের অবস্থা। রাসূল বলেন, রিজিক বৃদ্ধি হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি করে নফল নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি বেশি বেশি নফল নামাজ আদায় করবে সে খুব বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবে, আর আল্লাহর প্রিয় যে ব্যক্তি হয়ে যাবে তার দুনিয়া আখিরাতের কোনো কিছুর অভাব হবে না। কথা কি ঠিক শুনতেছেন আপনারা? এ হলো রিজিক বৃদ্ধির এক নম্বর আমল। রিজিক বৃদ্ধির এক নম্বর আমলটা আপনারা বলেন তো কি বলেছি? ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে। ফরজ নামাজের ধারধারি না, বেশি বেশি নফল নামাজ। সম্মানিত হাজিরিন, অতীব গুরুত্বপূর্ণ একটি কথা, আমার মা বোনদের জন্য গুরুত্বপূর্ণ কথা। অনেক বাবারা আছেন, এমন যুবক ভাইয়েরা আছেন, দিন আনে সারাদিন কাজ করে, রাত্রেবেলা খাবার হাতে নিয়ে ঘরে যেতে হয়। একদিন যদি কামাই বন্ধ হয় পরের দিন আর খাবার জোটে না, এরকমের পরিবার আছে না নাই? অনেক পরিবার আছে এরকম। সম্মানিত হাজিরিন, যখন কোনো ভাই বন্ধু বাবা রাত্রে এশার নামাজটা পড়লো, এশার নামাজটা আদায় করে ঘুমের ঘরে যাইতেছে, ঘুমের ঘরে যাবে, ঘুম আসতেছে না, টেনশন এই কথায় যে কালকে সকালে সন্তানের মুখে কি খাবারটা দিব, কারণ কোনো খাবার তো আমার ঘরের মধ্যে মজুদ নাই। এই টেনশন করে যখন একটা পর্যায়ে দুটো চোখের পলক লাগিয়ে দেয়, ঘুমের ঘরে চলে যায়। আবার যখন ঘুম থেকে জাগ্রত হয়, ঘুম থেকে জাগ্রত হয়ে স্ত্রীকে ছেলে মেয়েদেরকে ডাক দিয়ে বলে, তোমরাও নামাজ পড়ো। এই কথা বলে যখন আল্লাহর কোনো বান্দা মসজিদে চলে আসে, জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় হওয়া পর্যন্ত সে জানে না তার রিজিক আজকের ফায়সালাটা কোথায় হবে, আজকের রিজিকের ফায়সালাটা কোথায় হবে, কোনো কাজের সিদ্ধান্ত হয় নাই। এরকম মানুষ আছে না নাই? ও আল্লাহর বান্দারা, ও আমার মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনার স্বামী আপনাকে ঘরের মধ্যে জাগিয়ে দিয়ে বলল, তুমিও নামাজ পড়ো, আমিও নামাজে যাইতেছি। যখন পুরুষ ভাই বাবারা মসজিদে চলে আসলো, ঘরের মধ্যে যায় নামাজ বিছিয়ে যখন আমার মা বোনেরা নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে গেল, দুইটা সেজদা আল্লাহর মহাপবিত্র কদমের মধ্যে দিয়ে যখন দুইটা হাত উপরের দিকে উঠাইয়া চোখের কোণা থেকে দুই ফোঁটা পানি ফেলে দিয়ে বলে, মালিক তুমি হচ্ছ রাজ্জাক, তুমি রিজিকের মালিক, আমার স্বামীর কোনো কাজের ফয়সালা হয় নাই, আজকে আমার সন্তানের মুখে কি দেওয়া হবে আমরা কেউ জানি না, তোমার দরবারে আমরা চাইতেছি আমার স্বামীর একটা কাজের ফয়সালা করো। তখন সুবহানাল্লাহ।
মালিকের রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে যায়। মালিক ডাক দিয়ে বলেন, ওই না এই গ্রামের কোন বেচারার না কাজের শ্রমিক পায় নাই, বদলা পায় নাই, ওই লোকটাকে ওই মসজিদের সামনে দাঁড়াইতে বলো। আর তার অন্তরের মধ্যে যে কাজ, যেই লোকটা আমার, যে বান্দাটা আমার কাজ পায় নাই, তার স্ত্রী আমার কাছে দোয়া করতেছে, তার স্ত্রী আর সন্তানের দোয়া আমি বিফলে দেব না। স্ত্রী আর সন্তানের দোয়া কবুল করিয়া এই ব্যক্তির কাজের ফয়সালা করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, ফজরের সময় ঘুমিয়ে থাকবেন না। ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে দুইটা সেজদা দিয়ে যদি আপনি আপনার স্বামীর জন্য দোয়া করেন, স্বামীর রিজিকের মধ্যে বরকত দিবেন কে? রিজিকের মধ্যে বরকত দিবেন কে? আপনি যদি তাহাজ্জুদের নামাজের মধ্যে দু চোখের পানি ছেড়ে দিই আপনার সন্তানের জন্য দোয়া করেন, মালিক আমার সন্তানগুলোকে হাফেজ কোরআন বানাইয়া দাও, বানানোর ক্ষমতা আমার মালিকের আছে না নাই? জীবনে এমন কিছু ছাত্র দেখেছি, এমন কিছু ছাত্র দেখেছি, এমন কিছু ছাত্র দেখেছি, রোল 1 2 3 তো থাক দূরের কথা, পাঁচের ভিতরেও আসতে পারে নাই, পাঁচের ভিতরেও আসতে পারে নাই, কিন্তু বেলা শেষে অর্থাৎ দিন শেষে দেখা গেছে ওই ছেলেটাই একটা পর্যায়ে সেটিং হয়ে গিয়েছে, সে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তার বিবেক বিবেচনা আমি খেয়াল করেছে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইতো বেশি, মালিক কবুল করে নিয়েছেন। পড়ালেখা দুর্বল হওয়ার পরও আল্লাহ তাআলা তার রিজকের উত্তম একটা ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর জমিনে একজন যদি আর একজনের কাছে চায়, একবার চাইলে পরে কিছু একটা রাগ করে হোক, খুশি হয়ে হোক, যেভাবে হোক দিয়ে দেয়। একবারের পরে যখন দুইবার যায়, তখন দুনিয়ার মানুষেরা নাক ছিটকাইয়াও কিছু দেয়। কথা ঠিক কিনা? নাক ছিটকাইয়াও কিছু দেয়, বেটা একটু আগে দিছি, কালকে দিছি, এক মাস আগে দিছি, ওখানে আবার আসছিস, আচ্ছা যা ধর। যখন তৃতীয়বার যায়, দুনিয়ার মানুষেরা বলে, তুমি কি দুনিয়াতে আর কোনো মানুষ দেখো না, বারে বারে আমাকে দেখো নাকি? আর আমার মালিক বলেন, আজকে ফজরে, আজকের তাহাজ্জুদে তুমি আমাকে ডাকছো, তুমি আমার কাছে চাইছো। বান্দা যখন পরের ফজরে পরের তাহাজ্জুদে আমার কাছে চায় না, আমার খুব বেশি কষ্ট লাগে, বান্দা কেন আমার কাছে চাইলো না? আল্লাহু আকবার। বান্দা কেন আমার কাছে চাইলো না? তাহলে স্ত্রীর দোয়ার কারণে স্বামীর রিজকের মধ্যে বরকত হয়, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রিজিক বৃদ্ধির জন্য আল্লাহওয়ালা স্ত্রীর প্রয়োজন আছে না নাই?
স্বামীও ঘুম যায়, স্ত্রীও ঘুম যায়, কে কার জন্য দোয়া করবে? রিজিকের বরকত হবে কোত্থেকে? কথা ঠিক কিনা? তাহলে নিজে নামাজ পড়বো, নিজের স্ত্রীকে জাগিয়ে দিব, আমিও নামাজ পড়তে যাইতেছি, তুমিও ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে নামাজ পড়ো। আর যদি নামাজের মুসল্লার মধ্যে চোখের কোনা থেকে এক মাছির ডানা পরিমাণ, মাছির চোখ পরিমাণ যদি পানি বের হয়ে যায়, এটা বিফলে যাবে না, কবুল করে নেবেন কে? সম্মানিত হাজিরিন, রিজিক বৃদ্ধির 3 নম্বর আমল হচ্ছে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যদি কেউ তার সম্মান বৃদ্ধি করতে চায়, রিজিক বৃদ্ধি করতে চায়, তবে সে যেন আমি নবী পাকের উপর বেশি বেশি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। দুনিয়ার সম্মান, দুনিয়ার সম্মান এবং রিজিক যদি কেউ তালাশ করে, তাহলে অন্য কোনো কথা নয়, কারো পা চাটা নয়। আমরা তো এখন সম্মান পাওয়ার জন্য মানুষের পা চাটি, যত তেল মারা দরকার তেল মারি আমরা। এই তেল মারামারি বন্ধ করতে হবে, পা চাটা গোলামের কাজ বন্ধ করতে হবে। রিজিক এবং সম্মান দেওয়ার মালিক কে? কেউ ইচ্ছা করলে কাউকে সম্মানিত করতে পারে না, কেউ ইচ্ছা করলে কাউকে অসম্মানিত করতে পারে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিকও আল্লাহ। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুনিয়া ও আখিরাতের সম্মান এবং দুনিয়ার ইজ্জত, দুনিয়ার রিজিক অর্জন করতে চায়, অঢালা রিজিকের মালিক হইতে চায়, সে যেন আমার উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করে। তাহলে 3 নম্বর আমলটা কি বলেন তো? বেশি বেশি দুরূদ পাঠ করা। বেশি বেশি কি? দুরূদ পাঠ করা। যে ব্যক্তি দুরূদ পাঠ করবে তার দুইটা লাভ হবে। একটা হচ্ছে দুনিয়ার রিজিক সম্মান, দুনিয়ার রিজিক এবং সম্মান, আখিরাতের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই হচ্ছে রিজিক বৃদ্ধির 3 নম্বর আমল। সম্মানিত হাজির, আমরা দুরূদ বলতে কি বুঝি? দুরূদ বলতে আমরা বুঝি, আমরা অনেকে পড়ি আল্লাহুম্মা সাল্লি, দুরূদ পড়ি না এইভাবে, এটা একটা দুরূদ। কেউ আবার নামাজের দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা একটা দুরূদ। অনেক রকমের দুরূদ আছে। আপনি এত বড় দুরূদ পড়বেন কিভাবে? আপনি শুধু যদি এইভাবে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও এই দুরূদটাও দুরূদ হিসেবে গণ্য হয়ে যাবে। আর ওই যে ফজিলতের কথা বলেছি, এই দুরূদের কারণে আপনি সেই ফজিলত পেয়ে যাবেন। কারণ সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন না সহজ? বলেন তো সবাই আরেকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ পড়তে পারেন। রিজিকও বাড়বে, সম্মানও বাড়বে। 4 নাম্বার, রিজিক বৃদ্ধির জন্য 4 নাম্বার হচ্ছে হাঁটতে, বসতে, চলায় ফিরায়, উঠায় বসায় ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? ইস্তেগফার। ইস্তেগফার কাকে বলে? আমরা পড়ি না, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একটা ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একটা ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাও ইস্তিগফার, এটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। কত রকমের ইস্তিগফার, একেবারে সহজ একটা ইস্তিগফার আপনাদেরকে শিখিয়ে দিই। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলেন আস্তাগফিরুল্লাহ। সহজ না কঠিন? এইটা একটা ইস্তিগফার। যে ব্যক্তি এই ইস্তিগফার শুধু আস্তাগফিরুল্লাহ, অর্থ কি? অর্থ কি? আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি উঠতে বসতে শুইতে আপনি যদি শুধু বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, এই কথা যদি বলতে থাকেন, আল্লাহ বুঝি এত নির্দয়, আল্লাহ বুঝি এত নিষ্ঠুর, আল্লাহ বুঝি এত পাষাণ, আপনাকে মাফ করবেন না। আল্লাহু আকবার। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহমুক্ত জীবন যাপন করতে চায়, হালাল রিজিক বেশি বেশি অর্জন করতে চায়, সে যেন বেশি বেশি ইস্তিগফার পাঠ করে। ইস্তিগফার পড়া যাবে তো ইনশাআল্লাহ? ইস্তিগফার পাঠ করা যাবে তো ইনশাআল্লাহ? ইস্তিগফারের আরো একটা ফজিলত হচ্ছে, ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা আপনার মুশকিলগুলোকে কি করে দিবেন? আসান করে দিবেন। আপনার বিপদগুলোকে কি করে দিবেন? আসান করে দিবেন। বিপদগুলোকে দূর করে দিবেন কে? এই হচ্ছে 4 নাম্বার রিজিক বৃদ্ধির 4 নাম্বার আমল। 5 নাম্বার এবং শেষ, আজকের আলোচনার 5 নাম্বার এবং শেষ রিজিক বৃদ্ধির আমল হচ্ছে পরীক্ষিত এবং সমস্ত আমল সমূহের মধ্যে সর্বোত্তম রিজিক বৃদ্ধির আমল, রিজিক বৃদ্ধির সর্বোত্তম পরীক্ষিত একটা আমল হচ্ছে এটা। যদিও সর্বোত্তম, যদিও পরীক্ষিত, কিন্তু এটা আমরা কয়জনে আমল করে একটু খেয়াল করে দেখেন। আমি বলতেছি, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে খবর আসলো, হে আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন কাকে বলা হয়? যিনি রাসূলের ইন্তেকালের পরে যে সকল সাহাবায়ে কেরামদের মধ্যে যিনাকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, অর্থাৎ প্রধান মন্ত্রী যিনি, প্রধান যিনি, তিনাকে বলা হয় আমিরুল মুমিনিন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায়, আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে খবর আসলো, ইয়া আমিরুল মুমিনিন, রাসূলের কলিজার টুকরা সাহাবী, জমিনের মধ্যে এর চাইতে বড় মুফাসসির আর কেউ হতে পারে নাই, আর হবেও কিনা সন্দেহ। সে হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। কি নাম? সুন্দর করে বলেন না, নামটা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন যাকে বলা হয়, মুফাসসির জগতের তাজ যাকে বলা হয়, সির যাকে বলা হয়, মাথা যাকে বলা হয়, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায়, অর্থাৎ ইন্তেকাল করবেন, মারজে মউত কায়েম হয়ে গিয়েছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। এমন অবস্থায় হযরতে ওসমানের কানের মধ্যে খবর গেল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছেন, আমরা ওনাকে দেখতে যাব। আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মন্ত্রী পরিষদের বিভিন্ন জনকে নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের বাড়িতে গেলেন। বিভিন্ন কলা কৌশল জিজ্ঞেস করার পরে, কুশল বিনিময়ের পরে বলতেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি তোমার সন্তানদের জন্য, ওনার কয়েকজন কন্যা সন্তান ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদের কয়েকজন কন্যা সন্তান ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তোমার সন্তানদের জন্য উত্তরাধিকার সূত্রে কিছু সম্পদ পাবে এমন কিছুই তো রাখি যাইতেছো না। আমি যেহেতু আমিরুল মুমিনিন, যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আমি আছি, আমি নিজে তোমাকে প্রস্তাব দিতেছি, আমি তোমাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমাকে কিছু হাদিয়া দিতে চাই। প্রধানমন্ত্রী বলতেছেন দেশের একজন প্রজাকে, তুমি সেটা গ্রহণ করো। একেবারে শক্তভাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার কথা থেকে আমি খুশি হয়েছি, কিন্তু আপনার দেওয়া এই উপহার আমি গ্রহণ করতে পারবো না। আপনার দেওয়া উপহার আমি গ্রহণ করতে পারবো না। খেয়াল করতেছেন, যেখানে রাষ্ট্রপ্রধান বলতেছেন যে এটা তোমাকে আমার পক্ষ থেকে দিতেছি, তুমি গ্রহণ করো।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সরাসরি প্রত্যাখ্যান করলেন। এরপরে বলতেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি এইটা প্রত্যাখ্যান করো তাহলে তোমার মেয়েদের জন্য জাগতিক সম্পদ বলতে কিছুই থাকবে না। এটা তুমি গ্রহণ করে একটু ভেবে চিন্তে দেখো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুনরায় আবার কি উত্তরটা দেন খেয়াল করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি ভুলে গিয়েছেন আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন যে ঘরের মধ্যে যেই লোকেরা প্রত্যেক মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া, বলেন কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া। আবার বলেন কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া মাগরিবের পরে তেলাওয়াত করবে, ওই ঘরবাসীদের জন্য রিজিকের কোনো টেনশন করতে হবে না। কন্যা সুবহানাল্লাহ। আপনি খেয়াল করছেন যে ঘরের মধ্যে যেই ব্যক্তিরা প্রত্যেক মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, ওই ঘরের ওই ব্যক্তিদের জন্য রিজিকের কোনো টেনশন করতে হবে না, বলেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান হযরত ওসমানকে বলতেছেন, আপনার দেওয়া সম্পদের প্রয়োজন নাই, আমার কন্যাদের জন্য আমি যে সম্পদ রেখে যাইতেছি এইটা সর্বোত্তম সম্পদ। কন্যা সুবহানাল্লাহ। আপনার দেওয়া সম্পদ একদিন খাবে, দুই দিন খাবে, তিন দিন খাবে, এক বছর দুই বছর তারা ব্যবহার করবে, একটা সময় শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী যে শিক্ষা দিয়ে গিয়েছেন, যে রিজকের ফায়সালা দিয়ে গিয়েছেন, এইটা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুতরাং দেখবেন আপনারা আবাসিক মাদ্রাসায় এগুলো দেখবেন, আবাসিক মাদ্রাসায় গেলে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ যদি যান মাগরিবের নামাজ পড়িয়েন, মাগরিবের নামাজ পড়ে আবাসিক মাদ্রাসার মধ্যে দেখবেন ছেলেরা আছে না, সূরাতুল ওয়াকিয়া একজনে দাঁড়িয়ে তেলাওয়াত করে, বাকিরা সবাই শুনে, অথবা সবাই কোরআন খুলিয়া সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতেছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে রিজিক কোথা থেকে আসবে আমরা তো জানি না। রিজিক দাতা যিনি, রাজ্জাক যিনি, ওনার কাছে দরখাস্ত করে রাখি, যে কোনো জায়গা থেকে উনি মিলিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এতিমখানার পোলাপাইন না খায়া মরতেছে, শুনছেন কখনো? কোন মাদ্রাসার পোলাপাইন না খায়া মরতেছে, শুনছেন আপনারা? আমরা এমনও শুনছি আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি, উনি বলতেছেন মোটামুটি কিন্তু ক্যাশ শেষ হয়ে আসতেছে, 3 দিন পরে কি অবস্থা হবে আল্লাহ ভালো জানেন। আল্লাহু আকবার। 3 দিন যাইতে না যাইতে এমন জায়গা থেকে 2টা 3টা খাসি চলে আসছে। দেখা গেছে বাচ্চারা পেট ফুরে খাইতেছে, খাওয়ার পর আর বলতেছে কিনা আর ভাল লাগে না গোশত, আর ভাল লাগে না। আল্লাহু আকবার বলবেন না? কারণ কি? ওই যে ছোট্ট মাসুম বাচ্চাগুলোর মুখের দরখাস্ত আল্লাহ ফিরিয়ে দিতে পারেন না। তারা যে প্রত্যেক মাগরিবের পরে আল্লাহর দরবারে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে করে ফরিয়াদ করে, আল্লাহর হাবিবের সে ওয়াদা আল্লাহ তো ফিরিয়ে দিতে পারেন না। এজন্য অফুরন্ত রিজকের ফয়সালা করে দেন কে?
সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা আমি এখানে শেষ করতেছি। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, সূরাতুল ওয়াকিয়ার আমল আমাদেরকে করতে হবে। আপনাদেরকে জ্ঞাতার্থে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, সূরাতুল ওয়াকিয়া কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, 114টা সূরার মধ্যে সিরিয়ালে কত নম্বর সূরা? 56 নম্বর সূরা, 27 নম্বর পারার মধ্যে আছে। কোন পারার মধ্যে আছে? 27 নম্বর পারার মধ্যে আছে। আরো সহজ হচ্ছে, আমরা অনেকে সূরাতুর রহমানের সাথে পরিচিত। সূরাতুর রহমান পড়ি না? আর রহমান আল্লামাল কোরআন, এই সূরা পড়ি না? এই সূরার পরে সূরাটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। এই সূরাতুর রহমানের পরে সূরাটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। এই সূরার মধ্যে 96টা আয়াত আছে। এই 96টা আয়াত ছোট্ট ছোট্ট। আমি কিন্তু প্রায় সময় সূরাতুল ওয়াকিয়া পড়ার চেষ্টা করি, আপনারা শুনে থাকেন হয়তো, ঠিক আছে? একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার রিজিকের কোনো রিজিক পাওয়ার মতো ক্ষমতা আমার নাই। রিজিকের যেহেতু দুনিয়া বাস্তব রিজিকের প্রয়োজন আছে, আর আল্লাহ তাআলা আমার পিছনে কিছু লোক লাগায় রাখছেন, অর্থাৎ আমার ছেলে আছে, আমার স্ত্রী পুত্র আছে না, তাদের ভরণ পোষণ দায়িত্ব তো আমার কাঁধে। সুতরাং এই করার মতো কিছু নাই, আল্লাহ তোমার কাছে আরজি করতেছি, তোমার এই কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করতেছি, এর বিনিময়ে কিছু ফায়সালা করে দিও। এই জন্য আল্লাহ তাআলা এইভাবে চালাইতেছেন। আপনারাও কি আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক চান কি চান না? তাহলে সহজ রিজিকের জন্য সূরাতুল ওয়াকিয়া। আজকে বাড়িতে গিয়ে বলবেন আপনার মেয়েটা, যে মেয়েটা মক্তবে পড়ে, বলবেন মা সূরাতুল ওয়াকিয়া পড়বা। যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, বাবা সূরাতুল ওয়াকিয়া পড়ো তুমি, তুমি বেশি বেশি করে সূরাতুল ওয়াকিয়া পড়ে। মাঝে মাঝে বলবেন তোমাকে তো হেফজ মাদ্রাসা দিয়েছি, তুমি কিনা কয় আজকে বসো, মাগরিবের নামাজ পড়ে বসো, আমাকে সূরাতুল ওয়াকিয়া শোনাও। পারবেন না? পারবেন না? নাতিকে বলবেন, নিজের নাতিকে বলবেন তুই পড় আমি শুনি। বরকত দিবেন কে? আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।